দিনের সব থেকে বড় যে খবরে আমরা রয়েছি, ধোপে টিকলো না রাজ্যের সওয়াল। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নিয়ে আজকে কড়া নির্দেশ হাইকোর্টের। কলকাতা হাইকোর্ট একেবারে স্পষ্ট করে দিল যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়াই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ আবেদন করে থাকলে তা বাতিল বলে গণ্য করতে হবে, এমনও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। চিহ্নিত অযোগ্য কেউ আবেদন করলে আজ থেকেই তা বাতিল বলে গণ্য করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া, এমনও স্পষ্ট নির্দেশ কলকাতা হাইকোর্টের। নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশেই দাঁড়িয়েছে রাজ্য এসএসসি। সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। হাইকোর্টে সওয়াল করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা হাইকোর্টও একেবারে স্পষ্ট করে দিল যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়াই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং যদি কেউ আবেদন করে থাকে সেই আবেদনও বাতিল বলে গণ্য করতে হবে।
আমরা আজকে ক্লিয়ারলি বুঝে গেছি যে রাজ্য সরকার বা এসএসসির মানে স্ট্যান্ড পয়েন্টটা কি। তারা আমাদের নিয়ে রিভিউতে যাবে, যেখানে রিভিউতে বারবার সেগ্রিগেশনের কথা উঠছিল, যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, ওরাই আবার এখানে দাঁড়িয়ে দেখছি টেন্টেডরা কেন পরীক্ষায় বসতে পারবে না সেটা নিয়ে সওয়াল করছে। তো আমরা হতভম্বই হয়েছি এক প্রকার, কারণ এক প্রকার আমরা জানতাম যে তারা টেন্টেডদের পাশে থাকছে, তাদের হয়তো পরীক্ষায় বসানোর চক্রান্ত করছে, এটা আজকে প্রুভড হলো। এবং তারা যেটা শুনতে পাচ্ছি যে এই যে রায় দিয়েছে তারা বসতে পারবে না, এর বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যেতে পারে। তাহলে এটা সত্যি অকল্পনীয় এবং ভাবতেও অবাক লাগে যে রাজ্য সরকারের বা এসএসসি স্ট্যান্ড পয়েন্টটা কি। তারা যারা টাকা দিয়ে চাকরি পেল তাদের পক্ষ নিয়ে যাতে পরীক্ষায় বসতে পারে সেই জন্য কোর্টে যাচ্ছে, আর আমরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছি ভুক্তভোগী, ওনাদের দোষের জন্য আমাদের প্রতি সহৃদয় হওয়া যাচ্ছে না। সরকার পক্ষ তো চাইছে যে টেন্টেডদের কিভাবে পুনর্বাসন করা যায় এবং এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে নিয়োগ কি করে দেওয়া যায়। এই পরীক্ষা আদৌ কি সম্পন্ন হবে ঠিকঠাকভাবে আমাদের সন্দেহ আছে। এখানে সব থেকে ভালো বিষয় হতো যদি দু হাজার ষোলোর গেজেটে দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা পরীক্ষা দিত, তাহলে সেই ক্যান্ডিডেটদের রোল নাম্বার আছে এখনো, সেই রোল নাম্বারের বেসিসে যদি অ্যাপ্লিকেশন হতো কারা কারা টেন্টেড তাদেরকে রিমুভ করা যেত ইজিলি এবং এই পরীক্ষাটাও সঠিকভাবে সম্পন্ন করা যেত।
আজ আদালতে যে সওয়াল জবাব চলে, যেখানে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টের নির্দেশের কথা বলেন এবং তিনি বলেন যে সুপ্রিম কোর্ট কোথাও বলেনি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। আজকে হাইকোর্টে এভাবেই সওয়াল করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না, হাইকোর্টে সওয়াল করেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আদালতে